নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পার্টনারের সঙ্গে পজিটিভ ভাবে যুক্ত হও, নাম নাও বা তার তোমরা যেরকম যুক্ত হয়ে তোমাদের মনে হবে যে হ্যাঁ তোমরা মন থেকে একটা পজিটিভিটি ফিল করছো, তোমরা সেভাবে যুক্ত হও, কিন্তু নেগেটিভ কিছু ভেবো না বা নেগেটিভ কোনো কোনো কিছু মনে রেখো না, যাতে এখানে কোনো ব্লক সৃষ্টি না হয়। অ্যাকিউরেট রিডিংটা তোমাদের আমি দিতে পারি, অ্যাকিউরেট রিডিংটা তোমাদের কাছে দিতে পারলে আমারও সেটা খুব ভালো লাগে। তো চলো দেখে নিই তার মনে কি চলছে। আজকে আমি দেখে নেবো যে তুমি সারাক্ষণ যার কথা ভাবছো তার মনে কি তুমি আছো না অন্য কিছু। তো চার্ম নেবো আর একটা ব্লেসিং কার্ড আর বার্তা হিসেবে নেবো। এখান থেকে চারটে কার্ড নেবো, এখান থেকে চারটে কার্ড নেবো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, পুরোনো নতুন সবাইকে অনেক ধন্যবাদ। আবারও তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো আর পজিটিভ থাকো। এখান থেকে ফার্স্টে চারটে কার্ড নেবো, তারপর এটা নেবো। দেখে নেবো যে তুমি সারাক্ষণ যার কথা তোমার মনে আর মাথায় কন্টিনিউ যার কথা চলছে, সারাক্ষণ তুমি যার কথা ভাবছো সে কি ভাবছে, তোমাকে নিয়ে ভাবছে না তার মনে কি অন্য কিছু চলছে। চলো দেখে নি সে কি ভাবছে, আগে দেখে নেবো। আগে দেখে নেবো সে কি ভাবছে, তারপরে চারটে কার্ড থেকে দেখে নেবো তোমাকে এবং তোমার সম্পর্ককে নিয়ে কি ভাবছে, সে কি ভাবছে, তার মনে কি তুমি না অন্য কেউ। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যার কথা সারাক্ষণ আমরা ভিউয়ার্সরা ভাবছি তাদের সে কি ভাবছে, আমার ভিউয়ার্সদের মাথায় ও মনে সারাক্ষণ যে আছে সে কি ভাবছে, সে তোমাদের কথা ভাবছে না সে অন্য কিছু ভাবছে, কি ভাবছে। নো কন্ট্যাক্ট নিয়ে কেউ একটা বলেছো রিডিং দিতে, ঠিক আছে আমি সরি ব্লক নিয়ে মানে ব্লক আনব্লক নিয়ে আমি ঠিক আছে একটা রিডিং নিশ্চয়ই করে দেবো। আর আর একটা কি কমেন্ট লিখেছিলে এখন মনে পড়ছে না, যদি মনে পড়ে আমি দুপুরেরটা দেখে বলে দেবো তখন কি লিখেছিলে। আচ্ছা কেউ জিজ্ঞেস করছে শরীর খারাপ কিনা, গলাটা এরকম লাগছে কিনা। না, শরীর খারাপ হয়নি, অ্যাকচুয়ালি মাইকের জন্য এটা হয়েছে। যে বলছিলাম তখন দেখছি যে এরম উঠেছে গলাটা, পরে আমি শুনে দেখলাম। চলো দেখে নি যে তুমি যার কথা সারাক্ষণ ভাবছো তার মনে কি চলছে।
তুমি যার কথা ভাবছো সে তো দুঃখে আছে। দেখো, তুমি যার কথা ভাবছো ভাবছো দিদি হাসবে, হাসছে কেন, দুঃখে আছে, তো ব্যাপারটা সেটা না। অ্যাকচুয়ালি তুমি যার কথা ভাবছো সে দুঃখে আছে মানে কি, কোথাও তার মনে হচ্ছে তোমাদের মধ্যে একটা দূরত্ব বাড়ছে, ঠিক আছে? সেটা তার দুঃখের কারণ। তার কোথাও মনে হচ্ছে যে সম্পর্কটা আহ তোমাদের তার খুব তোমাদের কাছের ছিল বা কিছু, সেখান থেকে তোমাদের সম্পর্কটা কোথাও একটা তার মনে হচ্ছে যে কিছু না কিছু আহ দূরত্ব আসছে, বা হয়তো আগের মতন অতটা ভালো কিছু তোমাদের সম্পর্কের মধ্যে ঘটছে না, সেরকম একটা কিছু মনে হচ্ছে। তবে এখানে একটা জিনিস দেখো যেটা আমার সব থেকে ভালো লাগছে, সেটা হচ্ছে যে আহ তোমার পার্টনার এখানে অ্যাকচুয়ালি তোমার পার্টনার তো আমি এই মুহূর্তে বলবো না, তুমি যার কথা ভাবছো সে কিন্তু এই সম্পর্কটা বা তোমাকে কোথাও একটা গিফট ভাবছে, ঠিক আছে? গিফট কিন্তু মানে একটা গড গিফট ভাবছে। তো কোথাও একটা তো তুমি তার নিশ্চয়ই ভাবনা চিন্তার মধ্যে আছো, এবং সেটা ফার্স্ট কার্ড তো পজিটিভ বলবো, নেগেটিভ তো আমি বলবো না। দুঃখে আছে তাও বলছি কেন পজিটিভ কার্ড, তার কারণ হচ্ছে দুঃখ আছে সম্পর্কটা কেন ঠিকঠাক হচ্ছে না। দেখো, সম্পর্কের মধ্যে যদি মাধুর্য আছে, ভালোবাসা আছে, তাই জন্যই তার সঙ্গে দুঃখ মিশিয়ে আছে। দুঃখ ছাড়া তো সম্পর্কই হয় না। তো তার জন্য আমি যদি দেখি এই কার্ডটাকে, তো আমি কোনোভাবেই নেগেটিভ দিক দিয়ে নেবো না, আমি এটাকে পজিটিভই নেবো, যদিও আরো আনুষঙ্গিক এখনো অনেক কার্ড আসা বাকি। তো এখানে দেখো, অতি অবশ্যই তোমার পার্টনার, তোমার পার্টনার কেন বলছি জানি না, হয়তো বা তোমার পার্টনার কিন্তু এখানে দেখো যার কথা তুমি ভাবছো সে কিন্তু তোমাকে তার জীবনে ফেরত চাইছে। তো তার মানে এখানে তোমাদের এই মুহূর্তে একটা সেপারেশন চলছে, যে সেপারেশনটাতে সে দুঃখ পাচ্ছে, যে সেপারেশনটা হয়েছে বলে তার মনে হচ্ছে সম্পর্কটা কোথাও আগের মতন যেন কোথাও একটা ওয়ার্ক করছে না, যেভাবে তোমরা এগোচ্ছিলে, যেভাবে তোমরা ভেবেছিলে সম্পর্কটা এগোবে, সেখানে গিয়ে কোথাও একটা স্টাক পরিস্থিতি হয়ে গেছে, যেটা তাকে ভাবিয়ে তুলছে, ঠিক আছে? এবং সে চায় না যে সেই সম্পর্কটা এরকম থাক, সে চায় কিন্তু তুমি তার জীবনে ফেরত এসো, বা সে আবার এই সম্পর্কটা ফেরত আসুক। তো অতি অবশ্যই তুমি সারাক্ষণ যার কথা চিন্তা করছো তার মানে সে এরকম ধরনেরই চিন্তা করছে যে সম্পর্কটাকে ঠিক করতে হবে, সম্পর্কটা কে আবার আগের মতন জায়গায় আনতে হবে, বা হয়তো আগের থেকেও ভালো কিছু করতে হবে। তাই না, কোথাও তার মনে হচ্ছে এটা একটা গিফট।
এখানে তুমি যার কথা সারাক্ষণ চিন্তা করছো তার কোথাও ভীষণভাবে একটা ফ্রাস্ট্রেটেড ফিল হচ্ছে, তার একদম ভাল লাগছে না, কোথাও একটা মনে হচ্ছে যে সবকিছু থাকা সত্ত্বেও তার মনে হচ্ছে কোথাও নেই। দেখো আহ যখন মেঘ করে যে আমরা তারাগুলো দেখতে পাই না, চাঁদ দেখতে পাই না রাত্রে আকাশে, তো তার মানে তো এগুলো না সেগুলো নেই, মেঘে ঢাকা থাকে। তো তোমার পার্টনারই এখন এই মুহূর্তে মনের অবস্থা, যাই কিছু থাক না কেন তার মনে হচ্ছে তার জীবনে কিছু নেই। অ্যাকচুয়ালি সে মিস করছে তোমাকে, তার জন্য কি হচ্ছে তার কোথাও মনে হচ্ছে যে কিছু একটা নেই, আর সে কিছুটা হচ্ছে তুমি। তার মানে এখানে তোমাদের মধ্যে যারা দেখছো আজকে বেশিরভাগই আছো যারা সেপারেশনে আছো, এবং তারা এখানে চাইছো তো অতি অবশ্যই সবকিছু মিটে যাক, কিন্তু যখনই মিটছে না তারা একটা অস্থির ফিল করছো। হ্যাঁ, এখানে কারোর প্রচুর ইমোশন আছে, ঠিক আছে, প্রচুর ইমোশন, কারোর খুব ইমোশন আছে, তোমরা একে অপরের সঙ্গে খুব ইমোশন দিয়ে যুক্ত। কাজে তুমি তাকে যে ফুলফিলটা করতে পারো সেটা সে অন্য কোথাও থেকে হচ্ছে না, এটা তোমার ক্ষেত্রেও হতে পারে। কারণ আমি এখানে তোমার এনার্জিও পিক করছি, তোমার পার্টনার এনার্জিও পিক করছি, তো যার সঙ্গে মিলবে সেরকমই নেবে। এখানে তো কেউ আছো খুব ইমোশন দিয়ে তোমাদের সম্পর্কের সঙ্গে যুক্ত, তার জন্য সেটা অন্য কোনো সম্পর্কে যাওয়া বা অন্য কোনো সম্পর্কের কথা সে কিন্তু ভাবছেই না। দেখো চারপাশে হাজার মানুষ থাকবে, থাকে থাকা স্বাভাবিক, কিন্তু তার মানে এরম নয় যে আমাদের সঙ্গে যাদের বিশেষ কোনো সম্পর্ক আছে আমরা তাকে ভুলে যাব। সে কোনো পরিস্থিতিতেই আমরা ভুলি না। যতই দুঃখ থাকুক, যতই জীবনে খুশি থাকুক, যতই কাজ থাকুক, যত যাই থাকুক, আমাদের যারা খুব কাছের তাদেরকে কিন্তু আমরা কোনো সময়তেই ভুলি না। তো এখানে তোমার পার্টনারের জীবনে যে কেউ নেই তা না, কিন্তু তার কোথাও ফাঁকা মনে হচ্ছে তুমি নেই বলে। তো এখানে অতি অবশ্যই তুমি যার কথা ভাবছো সেও কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে বেশ চিন্তিত আছে যে কেন সব ঠিক হচ্ছে না, বা তুমি চিন্তিত আছো, কেউ না কেউ তো আছোই তোমরা, বা দুজনেই চিন্তা করছো, সেটাও হতে পারে। এখানে তোমরা আছো, হয়তো অনেকেই আছো যারা, অনেকে বলবো না, কিন্তু বেশ কিছু মানুষজন আছো যারা কিন্তু পাস্ট লাইফ কানেকশন থেকে ডিল করছো। হ্যাঁ, তোমাদের ইনার চাইল্ডটা তোমরা একে অপরকে হিল করতে পারো। মানে তুমি যখন এই ব্যক্তির সঙ্গে থাকো, তুমি তোমার মতন, তুমি যেমন ঠিক সেরকম ভাবে মিশতে পারো। উল্টো দিকে ব্যক্তিও তাই। অনেক ক্ষেত্রে কি হয়, আমাদের কোথাও গিয়ে একটু আড়ষ্টতা কাজ করে, সেখানে বুঝে সুঝে কথা বলতে হয়, বললে যদি কিছু মনে করে, বললে যদি কিছু হয়, অনেক কিছু ভাবতে হয়। কিন্তু এখানে তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা একে অপরের সঙ্গে এতটাই আহ একটা সুন্দর ফিলিংস আছে তোমাদের, হোমলি ভাইব ফিল করো, কিন্তু তোমাদের এত কিছু ভাবতে হয় না। তোমরা মন খুলে একে অপরের সাথে কথা বলতে পারো, তোমরা যেমন ঠিক সেরকম ভাবেই একে অপরকে বোঝাতে পারো, বলতে পারো, সময় কাটাতে পারো। তার মানে কি সেখানে তুমি খুব কমফর্ট ফিল করছো। এই কমফর্ট জোনটা তো আমরা সবার থেকে পাই না, তো কমফর্ট জোন পাওয়াটা একটা অনেক বড় ব্যাপার। তোমাদের সম্পর্কের মধ্যে একটা কমফর্ট জোন আছে, তুমি যার কথা এই মুহূর্তে চিন্তা করছো সে কিন্তু এটাই চিন্তা করছে যে তুমি এটা কমফর্ট জোন, তোমার সঙ্গে সে কোথাও একটা হোমলি ভাইব ফিল করে, তুমি তুমি তার মতন নয়তো সে তোমার মতন, কোথাও একটা মিলমিশ পায়। তোমরা একে অপরের ইনার চাইল্ডকে হিল করো। প্রত্যেকের মানুষের মধ্যে আমাদের ইনার চাইল্ড আছে, যে সময়ের সাথে সাথে আমরা তাকে দমিয়ে দিই। কিছু মানুষের মধ্যে থেকে যায়, তারা একটু হাসি খুশি পছন্দ করে, একটু আহ তার সেই মানুষগুলোর মধ্যে না হাজার দুঃখ তুমি বুঝতে পারবে না ওপর থেকে। তোমার সবসময় মনে হবে এই মানুষগুলো দারুণ খুশি, এদের জীবনে কোনো দুঃখ নেই, কিন্তু খোঁজ নিয়ে দেখলে দেখবে তাদের জীবনে অনেক দুঃখ আছে। অ্যাকচুয়ালি তারা সেগুলোকে সবসময় চাপা দিয়ে চলতে চায়। তো এখানে দেখো তোমরা একে অপরের কোথাও একটা ওষুধের কাজ করো। তো অতি অবশ্যই এরকম সম্পর্ক সবাই চাইবে জীবনে থাকে। মন সবসময় একটা ভালো মন খোঁজে, আর মন যদি সেই ভালো একটা মন পায় সে কখনোই তাকে ছাড়তে চায় না। তোমরা এখানে একে অপরের জীবনে এসে একে অপরকে বুস্ট আপ করে দিয়েছো, ঠিক আছে? তোমাদের এখানে অনেকে আছে যারা ডিস্ট্যান্ট সম্পর্কে আছে, এটা আশারই ছিল, তোমরা একে অপরের জীবনে আশারই ছিলে, তাই জন্যই এসছো। তুমি তার জীবনে এই জন্যই এসছো, কোনো ডিভাইনলি গাইডেড কানেকশনে, ডিস্ট্যান্ট কানেকশনে হতে পারে, আর তোমাদের তোমার পার্টনার, এবং এটা তোমরা অনেকে জানো, অনেকে হয়তো জানো না, কিন্তু অনেকেই জানো যে তোমরা একটা এমন কোনো কানেকশন আছো, তোমাদের কানেকশনটা প্রয়োজন, তোমাদের সোল কানেকশনের প্রয়োজন, তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকবে, এরকম ধরনের। তুমি তার জীবনে এসে তাকে তুমি অনেকটা আহ একটা ভালো জায়গা দিয়ে দিয়েছো, এবং শুধু তাই না, তুমি তাকে এগোতে সাহায্য করেছো। দেখো আমাদের পথ আমাদেরকেই চলতে হবে, খুব স্বাভাবিক, কিন্তু যদি একজন পাশে থাকে তো সেটা অনেক বড় পাওয়া। অনেক সময় হোঁচট খেলে পড়ার আগে হয়তো সে ধরে নেয়, বা উঠতে যাওয়ার আগে একটা হাতের প্রয়োজন হয়, তো সেখানে হয়তো একটা হাত পাওয়া যায়, বা হয়তো পেছন দিকে পড়ে যাওয়ার সময় একটা সাপোর্টের দরকার হয়। এই ছোট ছোট সাপোর্ট গুলো কিন্তু আমাদের জীবনে চলার পথ একটা সহজ করে। তো এরকম বন্ধু বা এরকম খুব কাছে মানুষ আমরা সবাই চাই আমাদের জীবনে থাকে। তোমরা একে অপরের জীবনে ঠিক এরকম করে সাপোর্ট করো।
এখানে তোমরা কেউ আছো যার জীবনে এক একজন এক একজনকে ভাবো তোমরা লাকি, ঠিক আছে? তোমরা আসার পর তোমাদের জীবনে অনেক ভালো কিছু পরিবর্তন করেছে। দুজনের জীবনেই হতে পারে, একজনের জীবনেও হতে পারে, তবে আমার এখানে ভাইবস পাচ্ছি দুজনের জীবনে, ঠিক আছে? তো তুমি যার কথা সারাক্ষণ ভাবছো সে কিন্তু তোমার কথাই ভাবছে। এই চারটে কার্ড সেটুকু বলে দিয়ে গেছে যে কানেকশনটা ভালো কানেকশন, তুমি যার কথা ভাবছো সেও তোমার কথা ভাবছে। এবার চলো দেখে নিই সে আর কি কি ভাবছে, সে আর কি কি ভাবছে। সে আর কি ভাবছে, তুমি সারাক্ষণ যার কথা ভাবছো সে আর কি ভাবছে। টাইম হিলস, ঠিক আছে? সে ভাবছে সময়ের সাথে সাথে তোমাদের সম্পর্কটা ঠিক হয়ে যাবে। সে ভাবছে সময়ের সাথে সাথে তোমাদের সম্পর্কটা অনেকটা ভালো করবে, কিছু একটা ম্যাজিক হবে, সে এটাও আশা করছি তোমাদের সম্পর্কের মধ্যে কিছু একটা ম্যাজিক হবে, সেখান থেকে তোমরা কোথাও একটা আবার সব ঠিক হয়ে যাবে, তোমরা আবার এক হয়ে যাবে, তার এটা মনে হচ্ছে। কেননা সে কোথাও এটুকু জানে যে আমি যখন অনেস্ট, আমি যখন সবটা দিচ্ছি সম্পর্কে, এবং উল্টো দিকে মানুষটাও যখন সেটা আমাকে সহযোগিতা করছে, তো যাই হয়ে যাক না কেন আবার সব ঠিক হয়ে যাবে। দেখো চিন্তা ভাবনাটা কিন্তু খুব পরিষ্কার এবং খুব ভালো চিন্তা, এর মধ্যে কোনো নেগেটিভিটি নেই। কিন্তু এটা, এই চিন্তাটা এটাও বলে যে তোমাদের মধ্যে এই মুহূর্তে হয়তো কিছু সমস্যা হয়েছে, তাহলে কেন হয়েছে সমস্যা সেটাকে মেটানোর চেষ্টা করো, সেটাকে মেটালেই দেখবে আরো একটা ধাপ পাচ্ছ, পরেরটা এগোবে। কেন তোমার পার্টনার কিন্তু এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো অতি অবশ্যই সে কিন্তু তোমার কথাই ভাবছে, পজিটিভ ভাবছে। যখন সে মনে মনে ভাবছে যে সময় হিল করে দেবে, তোমাদের মধ্যে অনেক ভালো পরিবর্তন এসছে এবং তোমাদের সম্পর্কের মধ্যেও ভালো পরিবর্তন আসবে, কেননা সে তোমার প্রতি অনেস্ট বা তুমি তার প্রতি অনেস্ট এবং তোমরা এখানে দুজনেই সমান সমান গিভ অ্যান্ড টেক করছো, তো সম্পর্ক তো ঠিক হবেই। মাঝে মাঝে একটা কার্ড এদিক ওদিক হয়ে আছে, সেগুলো চোখে পড়লে আবার ঠিক করে দিচ্ছি।
লয়ালিটি, তোমরা একে অপরের প্রতি লয়াল, ঠিক আছে? তোমার শূন্যতা শূন্যই থাকে, সে অন্য কোথাও দিকে কারোকে দিয়ে পূর্ণ করছে না, না তো তুমি সেটা করছো। এখানে আমি আবারও বলছি আহ মিউচুয়াল এনার্জি, কারণ তোমরা দুজনেই একে অপরের সঙ্গে তোমরা সমর্পিত। দেখো এখানে একটা, এখানে জল মানে প্রচুর তোমাদের ইমোশন আছে, তোমরা ইমোশন দিয়ে যুক্ত। যে কানেকশন ইমোশন থাকে সেই কানেকশন ফেক হয় না। ইমোশন লেস কানেকশন ফেক হতেই পারে, যেখানে শুধুমাত্র ব্রেন দিয়ে ভাবা হয়, সেখানে দেখবে মাইন্ড গেম খেলা হয়, ডবল ফেস ক্যারি করা হয়, তোমার কিছু তোমার মিস সিগন্যাল দেওয়া হয়, অনেক কিছু হয়, কেন সেখানে তো একটা গেম চলছে। কিন্তু যেখানে চলে ইমোশনের কথা, তো অবশ্যই সেখানে লয়ালিটি চলে আসবে। এখানে তোমরা একে অপরের প্রতি লয়াল। এছাড়া আর একটা জিনিস এই কার্ডটা মেসেজ দিচ্ছে, তোমাদের গন্তব্য এক, তোমরা একই পথের পথিক। তো যেখান থেকে উঠেছো যেখান থেকেই ওঠো না কেন নামবে তোমরা এক জায়গাতেই গিয়ে। তো না তো তুমি তাকে চিট করছো, না তো সে তোমায় করছে। তুমি তাকে বিশ্বাস করছো, সেও তোমায় বিশ্বাস করছে, এবং সে দামও দিচ্ছ তুমি, সেও দিচ্ছে। মানে এরকম নয় যে তোমার শূন্যতা অন্য কোথাও গিয়ে কারোকে দিয়ে পূর্ণতা পাচ্ছে না, তোমার শূন্যতা আপাতত এখানে শূন্যই থাকছে এবং সেখানেও তোমার কাছেও ঠিক একই থাকছে। তার জন্যই তোমরা এখানে ট্রু লাভের কার্ড এসেছে, ঠিক আছে? তো ডিভোশনও এসছে, তো তুই অবশ্যই বুঝতে পারছো যে কতটা তোমাদের ডেপথ আছে কানেকশনটা। সেখানে তোমরা একটা ভালো কোনো কানেকশনে আছো, তুমি তাই জন্য তার কথা ভাবছো, সেও তোমার কথা ভাবছে, কারণ সেও তোমার প্রতি লয়াল, তুমিও তার প্রতি লয়াল। এখানে কিন্তু কোনো অপশন খোলা বা কোনো অপশনের সঙ্গে ডিল করা বা তোমাকে অপশনের মতন ট্রিট করা বা আরো পাঁচজনের সঙ্গে একই সম্পর্ক রাখা না, এরকম না তো তোমার তরফ থেকে আছে, না তো তোমার পার্টনারের তরফ থেকে আছে। যদিও বা এটা সার্বিকভাবে বলছি, কিন্তু আমি যেরকম এনার্জি পাচ্ছি সেখান থেকে বলবো যে তোমার পার্টনার তোমার সঙ্গে কোনো রকম কোনো চিটিং কিছু করছে না, সে কিন্তু সম্পূর্ণ এই সম্পর্কটাতে সবটুকুই দিয়েছে তার। এখানে তার মাথায় কোনো প্ল্যানিং প্লটিং এসব কিছু নেই, ঠিক আছে? এখানে তোমরা যদি নেগেটিভ কিছু চিন্তা এসেও থাকে তো প্লিজ সেটাকে রিমুভ করে দাও, রিলিজ করে দাও, চিন্তাটাকে ঘোরানোর চেষ্টা করো। দেখো যতক্ষণ মনের মধ্যে দ্বন্দ্ব থাকবে ততক্ষণ তোমরা এক হতে পারবে না। দ্বন্দ্ব হলে আর একটা কিছু না কিছু ব্লক সৃষ্টি হয়ে যায়, তো সেই দ্বন্দ্বটাকে আগে বন্ধ করো, ঠিক আছে? যে মনের মধ্যে যা নেগেটিভিটি আছে সেগুলোকে সব সরিয়ে দাও, রিলিজ করে দাও।
সম্পর্ক যখন রাখবেই, সম্পর্ক যখন লয়াল আছে, সম্পর্কটা যখন তোমাদের খুব একে অপরের কাছে প্রয়োজনীয়, এবং সম্পর্কটা তুমি যখন জানো যে তোমরা ব্লেসিং হিসেবে এসছে, ভীষণ বড় একটা গিফট পেয়েছো তোমরা, তো তোমাদের একটা ভালো কর্মফল, তো সেটাকে তো গুছিয়ে রাখতে হবে। তো তার জন্য তোমাদের যে দরকার সেটা হচ্ছে, যাই হোক তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা হয়তো মিসকমিউনিকেশন হচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সেগুলোকে সব ক্লিয়ার করে ফেলো, সব রিলিজ করে ফেলো। মনের মধ্যে কোনো নেগেটিভিটি রেখো না। একটা সম্পর্ক চালাতে গেলে অনেক কিছু হয়, সেগুলোকে যত তুমি হালকা করে নিয়ে পাশ কাটিয়ে যেতে পারবে তত সম্পর্ক ডেপথ বাড়বে। আর সেগুলোকে নিয়ে যদি মনটা ভারী করে চলো তাহলে ভার বাড়বে, সম্পর্কের ডেপথ বাড়বে না, দেখবে সম্পর্কের ভার বেড়ে গেছে, যেটা টানতে কষ্ট হচ্ছে, তখন বাধ্যতা হচ্ছে, তখন মনে হবে যে এই সম্পর্কটা ভাল লাগছে না। কাজেই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য অতি অবশ্যই নেগেটিভিটিকে রিলিজ করো, এটা প্রয়োজন আছে। স্টেবিলিটি, তোমরা স্টেবিলিটি চাও, স্টেবিলিটি চাইছো, স্টেবিলিটিটা হচ্ছে না বলেই তোমরা খুব একটা অস্থির হয়ে আছো, ঠিক আছে? কারণ তোমাদের ফাউন্ডেশনটা তোমরা স্ট্রং করতে চাও, তোমরা ব্যালেন্স চাও, ভীষণভাবে দরকার সম্পর্কে ব্যালেন্স। সব থেকে বড় কথা তোমরা একটা বেস্ট সম্পর্ক চাও, যেখানে ঝগড়াঝাটি হাজার হলেও তোমরা আলাদা হবে না, যেখানে একে অপরকে বুঝবে। কারণ দেখো দুটো মানুষ দুটো সংসারে আছো, তোমাদের আশেপাশে তোমাদের নিজস্বতা আছে, কিছু নিজেদের কাজ আছে, এছাড়া নিজেদের আত্মীয় স্বজন, খুব কাছের মানুষ, অনেক কিছু থাকে, সংসারে অনেক দায় দায়িত্ব কর্তব্য থাকে। তার মানে প্রত্যেকে এক একটা করে পরিবেশে তোমরা আছো, তো সেখানে তো কিছু ভালো কিছু খারাপ থাকবেই। যখন তোমরা একে অপরকে বুঝতে পারবে তাহলে সেই সময়টা কি হবে, খারাপ সময় তোমরা সাপোর্ট করতে পারবে। আর যতক্ষণ বুঝতে পারবে না তখন খারাপ সময় তার মুড খারাপ হয়ে আছে, তার মধ্যে হয়তো তুমিও হয়তো এমন কিছু আচরণ করে ফেলছো বা সেও করে ফেলছে যে তোমরা একে অপরকে হার্ট করছো, চাইছো না কেউ, হয়ে যাচ্ছে। তো প্রথমে যদি বলি, তুমি সারাক্ষণ যার কথা চিন্তা করছো সেও তোমার কথা চিন্তা করছে। তার কোথাও মনে হচ্ছে সম্পর্কটা আগের মতন আর নেই, কেন এবার সম্পর্কের অবনতি হচ্ছে, কেন তোমাদের মধ্যে দূরত্ব আছে, যেখানে তোমরা চাইছো তোমাদের সম্পর্কটা ঠিক হোক, যেখানে তোমরা একে অপরকে গিফট ভাবছো, গড গিফট ভাবছো, সেখানে কেন দেরি হচ্ছে? তার জন্য কি দরকার, তার মনে হচ্ছে যে ঠিক আছে সময়টা হয়তো খারাপ যাচ্ছে, দেখো সময় তোমাদের হিল করে দেবে। আর তোমরা চাইছো তোমাদের মধ্যে চেঞ্জ আসুক, তোমাদের এটা ওয়ার্কও করবে, অতি অবশ্যই তোমরা চাইছো একটা ম্যাজিক হয়ে যাবে। যখন মানুষ অস্থির হয় তখন মানুষ ম্যাজিক চায়। এই ব্যক্তির কাছে সব থাকা সত্ত্বেও তার মনে হচ্ছে কিছুই নেই, কেননা তুমি এই মুহূর্তে তার কাছে নেই, কোথাও না কোথাও সে একটা বিষয় তোমাকে মিস করছে, তার ভালো লাগছে না। কেন? সবাই থাকা সত্ত্বেও তার একা মনে হচ্ছে কেন? কারণ সে তোমার প্রতি লয়াল।
যে ব্যক্তি অনেক অপশন খুলে রাখে, যে ব্যক্তি একই এনার্জি পাঁচজনের কাছ থেকে কালেক্ট করে নেবে, তার কিসের কমতি পড়বে? সে তো ফুলফিল হয়ে গেল। কিন্তু এই ব্যক্তি সেটা নয়, যেহেতু সে খুব লয়াল, তো সে যেটা ফিল করছে তোমার সঙ্গে ফিল করছে, না করলে না করছে। তার তার জন্য কি হচ্ছে, তার কোথাও একটা মনে হচ্ছে যে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড সে এবং তুমি একে অপরের জন্য সমর্পিত, তোমরা তোমাদের সম্পর্কটাকে এটাকে ট্রু লাভ ভাবছো এবং তোমাদের শূন্যতাটা শূন্যই থাকছে, কোথাও দিয়ে পূর্ণ হচ্ছে না। তোমরা যেহেতু একে অপরের প্রতি খুব লয়াল, তোমরা তাই জন্য সবার মাঝে একা ফিল করছো। তারপর দেখো এখানে দেখো তোমরা ইনার চাইল্ডকে হিল করে দিচ্ছ, তোমরা একে অপর ইনার চাইল্ডকে হিল করছো। তুমি তার কাছে তাকে যতটা কমপ্লিট করতে পারছো, সেও ঠিক তোমাকে ততটাই পাচ্ছে। তো তার জন্য কি হচ্ছে, যদি নেগেটিভ কিছু ভেবে থাকো প্লিজ ওখান থেকে বেরিয়ে এসো। কোনো নেগেটিভ ভাবনা চিন্তা রেখো না, কারণ এই সম্পর্কটা নেগেটিভ কিছু নেই, সম্পর্কটা ভালো কিছুই আছে। হতে পারে তোমাদের মধ্যে কিছু সময় হয়তো খারাপ যাচ্ছে, একটা মানুষের তো কখনো সবসময় ভালো যায় না। দুটো মানুষ তোমরা ডিল করছো, দুজনে দুরকম নক্ষত্র, গ্রহ নক্ষত্র ব্যাপার আছে, দুজন দুরকম পরিবেশ পরিস্থিতি ফেস করতে করতে চলেছো, নিজেদের সম্পর্কটাও আছে, সবকিছু নিয়ে মানুষ একটুখানি সমস্যা মাঝে মাঝে আসে, সেগুলো যখনই দুজনে চেষ্টা করবে দেখবে সব ঠিক হয়ে গেছে। এখানে তোমরা জানো যে তোমরা একটা এমন সম্পর্কে আছো যে তোমরা এসেইছো একটা ব্লেসিং হিসেবে একে অপরের জীবনে, আর তোমরা এসে কোথাও একটা বুস্ট আপ করে দিয়েছো, একে অপরের জীবনকে তোমরা কোথাও একটা ঠেস দিয়েছো। তাই জন্য চাইছো কি এই সম্পর্কটা তোমরা হারাতে চাইছো না, কি চাইছো? স্টেবিলিটি। দেখো দুটো ডেক থেকে কার্ড এসছে, কিন্তু কি সুন্দর পরের পর এক একটা কার্ডের জন্য এক একজন উত্তর দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে এনার্জি, এনার্জির সঙ্গে যদি যুক্ত হতে পারা যায় তো সুন্দরভাবে কথা বলে যায়। এখানে তোমরা চাইছো বেস্ট ফাউন্ডেশন হোক, একটা বেস্ট রিলেশনশিপ হোক, আর তোমাদের মধ্যে সবটুকু বোঝাপড়া যেন ঠিক হয়। তোমরা এই সম্পর্কটাকে হারাতে চাইছো না। তো তুমি যার কথা ভাবছো সেও তোমার কথাই ভাবছে, তুমি যার কথা চিন্তা করছো সর্বক্ষণ তার মনেও তুমি আছো। মাঝে মাঝে তোমরা একটু অস্থির হয়ে পড়ছো, যেরকম তোমরা চাইছো সম্পর্কটা ঠিক হয়তো এগোচ্ছে না বলে, আবার তোমরা যেহেতু দুজনেই এখানে ইনভেস্ট করছো, কোথাও না কোথাও আবার ব্যালেন্সও হয়ে যাচ্ছে। এটাকে সম্পূর্ণ ঠিক করতে গেলে যেটা করতে হবে, তোমাদের মধ্যে থেকে নেগেটিভিটি ক্লিয়ার করে ফেলো। দেখি গাইডেন্স কি আসছে মায়ের, বা ব্লেসিং কি আসছে। খুব শীঘ্রই তোমাদের মধ্যে ভালো একটা কিছু চেঞ্জ আসবে। এখানে ম্যাজিকের কার্ড এসেছে, তো আমি বললাম আমি সবসময় ম্যাজিককে আমি হাইলাইট করিই না, তো সেক্ষেত্রে বলবো যেহেতু ঈশ্বর এটা কার্ড, তো তোমরা ক্লেম করো, অতি অবশ্যই ক্লেম করো। হতে পারে কারোর জীবনে কিছুটা মিরাকল ঘটবে, ঘটুক, আমি চাই সবার জীবনে কিছু না কিছু মিরাকল ঘটুক আর সবার ভালো হোক।
আর সেখানে এটাই ক্লেম করতে বলবো যে তোমরা যেটা চাইছো সেটা সত্যি হোক, যে ভালোগুলো চাইছো সেগুলি সব সত্যি হোক। তবে এখানে কার্ড বলছে কিছু ম্যাজিক ঘটতে পারে। মোট কথা তোমরা পজিটিভ হয়ে যাও, যত পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হয়ে যাও। চলো দেখে নেবো চার্ম কি বলছে। দুটো ডেক থেকে দুটো করে নিই, প্লাস একটা করে তোমাদের আমি গাইডেন্স হিসেবে দিই, আবার চার্ম নেই। এতগুলো করা মানে একটাই যে যাতে রিডিংটা অ্যাকুরেট হয় এবং দুটো থেকে কালেক্ট করলে কি হয় অনেকটা বোঝা যায় যে কতটা মিললো কতটা মিললো না। তো তার জন্য আমি চেষ্টা করি। দেখো তোমাদের সঙ্গে একটু মিললে সেটা আমার সত্যি খুব ভালো লাগে। তোমরা কোনো ডেস্টাইন কানেকশনে আছো, আবারও কম ডাবল কনফার্মেশন হলো, ঠিক আছে? তোমরা কোনো ভালো কানেকশনে আছো, খুব শীঘ্রই তোমরা ভালো কিছু মেসেজ রিসিভ করবে, যে মেসেজটা তোমাদের সম্পর্ককে অনেকটা হিল করে দেবে এবং মাধুর্য বাড়িয়ে দেবে। তোমরা দুজনেই চাইছো তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। ট্রান্সফরমেশন তো আসছেই অতি অবশ্যই। এখানে তোমরা আছো কেউ যারা খুব হাইলি স্পিরিচুয়াল, যারা অনেক কিছু বুঝতে পারো, দেখতে পারো, ঈশ্বরের আশীর্বাদ আছে। এখানে তোমাদের কোনো গড গিফটেড তোমরা কানেকশন পেয়েছো, যে কানেকশনটার মধ্যে অনেক কিছু গিফট আসে, তোমাদের জন্য অনেক কিছু ব্লেসিং আসে, ঠিক আছে? আর তোমাদের প্রচুর ভালোবাসা আছে, তোমাদের একে অপরের মনকে তোমরা ছুঁতে পারো। আর অ্যাঞ্জেল নাম্বার এইট একটু দেখে নিও। অ্যাঞ্জেল নাম্বার এইটটা আজকে তোমাদের গাইডেন্স হিসেবে কিছু না কিছু কাজে দিয়ে দেবে। তো আজকে এই পর্যন্তই। তার সঙ্গে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটিকে রিলিজ করো, সেলফ করো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, আর যতটা পারবে লাভ ভাইব্রেশন সেন্ড করো। তোমাদের লাভ ভাইব্রেশন সেন্ড যত করবে দেখবে তোমাদের সম্পর্কটা অনেকটা ভালো দিকে এগোচ্ছে। বাউন্ডারি দাও নেগেটিভিটি থেকে, আর নিজেদের কাজ করো। সব থেকে বড় কথা, একে অপরের সঙ্গে খুব ভালোভাবে যুক্ত থাকো, কানেক্টেড থাকো, সাপোর্ট করো। তো আজকে এ পর্যন্ত। যদি আমার রিডিং তোমাদের পছন্দ হয় তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, পাশে থেকো। তার সাথে এটাই বলবো, প্লিজ ভালো থেকো, পজিটিভ থেকো, সবাই ভালো থেকো, নমস্কার।